Powder blue colour কম্বিনেশনের মধ্যে আছে। এইটা হচ্ছে বিউটিফুল আঁচল, খুব সুন্দর কপার, গোল্ডেন, সিলভার জারি সুতো কাজ করা। এই কালারটা মনে হয় অনেক দিন পরে, মানে এর আগে আসছে নাকি তাও আমি বলতে পারছি না। মানে এটা না একদমই ডিফারেন্ট, এটা অ্যাশি টাইপের, ব্লুইশ অ্যাশি টাইপের মধ্যে আছে। গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, কপার থাকবে। এন্ড আমাদের প্রত্যেকটা শাড়ি এত ডিফারেন্ট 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 করে মেক করা হয় আপুরা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি রেসপন্স আলহামদুলিল্লাহ। এন্ড আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বড় বড় পেজরা হচ্ছে বিজনেস করে। হ্যাঁ, যদিও হচ্ছে আমরা কিন্তু এই বিজনেসটাই মেইন না, আমাদের মেইন কিন্তু হোলসেল বা হচ্ছে অন্যান্য ইয়া থাকে। যাই হোক, অনেক বড় বড় পেজ কিন্তু আমাদের কাছ থেকেই হচ্ছে আপনার মেইনলি শাড়ি নেয়। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পাউডার অ্যাশি ব্লু টাইপের কালার কম্বিনেশন। 84, প্রত্যেকটা কিন্তু 84 কাউন্টের মধ্যে আছে। যেটার সাথে হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। This is very beautiful blouse piece পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে এটা কত? 16,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে 16,500 টাকা।